আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি মজাদার একটি স্টেকের রেসিপি। আমি এখানে আজকে রিব আই স্টেক করে দেখাচ্ছি। 1 চা চামচ পরিমাণ ভিনেগার, 1 চা চামচ পরিমাণ সয়া সস, আধা চা চামচ পরিমাণ লেবুর রস। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ আদার পেস্ট। আপনারা চাইলে পাউডারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ইটালিয়ান হার্ব বা অরেগানো, যেটা অ্যাভেলেবল সেটাই দেবেন। হাফ চা চামচের মতো চিনি দিয়েছি, 1 চা চামচের মতো এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, 1 চা চামচ পরিমাণ টমেটো সস বা কেচাপ যেটা থাকে সেটা দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে 400 গ্রামের মতো একটি স্টেক নিয়েছি। এটা খুব ভালোভাবে ধুয়ে আমি পানি মুছে নিয়েছি। এবার আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে এরকম একটু একটু কেচে নিচ্ছি। এটার কারণে খুব ভালো করে মশলা ভেতরে ঢুকবে। এই প্রসেসটা অনেকে নাও করতে পারেন, তবে করলে খুব ভালো হয়। এবার আমি মিশ্রণটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এত কিছু না দিয়ে শুধুমাত্র গোলমরিচ এবং লবণ বা একটু চিলি ফ্লেক্স দিয়েই স্টেক অনেকে তৈরি করতে পারেন, তবে এভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু দারুণ সুস্বাদু। এবার উভয় পাশে আমি এটা খুব ভালোভাবে এভাবে দিয়ে দিচ্ছি। সামান্য বাটিতে যে মশলা রয়েছিল সেখানে একটু তেল দিয়ে সেটাও উপর থেকে এভাবে মাখিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটি ক্লিন র্যাপের সাহায্যে ঢেকে রেখে দিচ্ছি। আমি ওভারনাইট এটাকে রেখেছি, বাট আপনারা 1 ঘন্টা রাখলেও এটা তৈরি করতে পারবেন। যত বেশি সময় থাকবে তত বেশি এটার টেস্ট বাড়ে। এবার আমি ফ্রাইং প্যান নিয়েছি, আপনার কাছে যে ধরনের অ্যাভেলেবেল সেটাতে এটা করে ফেলবেন।
পরের দিন একটি।
আমি হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এক্সট্রা আর তেল দিচ্ছি না, যেহেতু আগেও আমি একটু তেল দিয়েছিলাম তাই এখন আর তেল দিচ্ছি না। প্রথমে আমি এটাকে এরকম মাঝারি আঁচে রেখে দিচ্ছি। প্রথমে কিন্তু অবশ্যই আপনার তাওয়া বা ননস্টিক যেটাই থাকে সেটাকে খুব ভালোভাবে হিট করে তারপরে চুলার আঁচ মিডিয়াম করে দেবেন। এভাবে 1 থেকে 1.5 মিনিট প্রথম এক পাশ হতে দেবেন, তারপর এটাকে ধীরে ধীরে উল্টে দেবেন। এবার এ পাশটিও আমরা 1-1.5 মিনিটের জন্য এভাবে রাখবো। তারপরে উপর থেকে 1 বা 1.5 চা চামচের মতো বাটার দিয়ে দেব। উভয় পাশেই এরকম বাটার দিয়ে দেব। এটা ধীরে ধীরে মেল্ট হয়ে ভেতর থেকে মাংসটাকে অনেক সফট করবে। এক সাইড আমি এভাবে দিয়েছি, বাটার সাইড দিয়ে গিয়ে নিচে থেকেও এটাকে ময়েস্ট করবে। তবে আপনারা চাইলে উপর থেকে আবার একটু বাটার দিতে পারেন। এটা টেস্টও যত বাড়াবে তেমন ভেতর থেকে মাংসটা খুব বেশি ড্রাই হবে না। এবার কিছু সময় যাওয়ার পর দেখবেন এটা কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম 6 থেকে 7 মিনিট এটা আমি রেখেছি, যদি আপনারা ফুল ডান খেতে চান। আর যারা হাফ ডান পছন্দ করেন তারা 3 থেকে 4 মিনিট রাখবেন। তবে আমি যেহেতু হাফ ডান খেতে পারি না, তাই আমি এটাকে ফুল ডানই করেছি। এর কারণে ভেতর থেকে মাংস কিন্তু পিঙ্ক থাকবে না। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। আপনার পছন্দের কালার চলে আসলে এটাকে নামিয়ে নেবেন। খুব অতিরিক্ত সময় আবার যদি এটা রেখে দেন তাহলে কিন্তু চিউই হয়ে যাবে। আমি এটাতেই অল্প একটু টমেটো, পেঁয়াজ, ব্রোকলি, গাজর এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা স্টেকের সাথে খুব ভালো লাগে। ব্রোকলি এবং গাজর আমি হালকা একটু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এরকম হালকা একটু ভেজে নিয়ে আমি স্টেকের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে এখানে ভেজিটেবলের সাথে আপনারা চাইলে ম্যাশ পটেটো দিয়ে এটা সার্ভ করতে পারেন। ম্যাশ পটেটো রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কমেন্ট সেকশনে চেক করে নেবেন। আমি আজকে পটেটো ওয়েজেস দিয়ে এটা সার্ভ করেছি। দারুণ সুস্বাদু রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।